যে আপনি যে লাভ পেতে চাচ্ছেন, উন্নত মানের জীবন, সমৃদ্ধ জীবন, অর্থ অর্থনৈতিক সমৃদ্ধি, তার সুস্বাস্থ্য, তার সুআচরণ, আপনি একটু বিনিয়োগ করেন। কীরকম বিনিয়োগ? তাকে একটু পুষ্টিকর খাবার দেন, কারণ তার বয়সটা কিশোরকালীন বয়স। এই কিশোরকালীন বয়সের কি কিছু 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 চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো একটু বলি। ও ওই সময় ওদের মস্তিষ্কটা পরিপূর্ণ গঠন হয় না। একটা মানুষের পরিপূর্ণ মস্তিষ্কের ডেভেলপমেন্ট শুরু হয় মায়ের পেটের ভ্রূণ থেকে। এই ভ্রূণ থেকে কিন্তু তখন কিন্তু শেখা শুরু হয় এবং এটা চলে পঁচিশ বছর পর্যন্ত। এই বয়সে তাদের বিরাট একটা চ্যালেঞ্জ হচ্ছে, তাদের মস্তিষ্কের যে সামনের পার্ট, সামনের পার্টটার সাথে পিছনের পার্টটা মিক্স থাকে না। তা এই জন্য তারা ডেয়ারিং ডেয়ারিং কাজ করে। পিছনের পার্টটা হচ্ছে ইমোশন, এই যে আদর, মায়া, রাগ, ক্ষোভ, ওই ওইটা হচ্ছে পিছনের পার্টের কাজ। এই সময় যদি আপনি তার সাথে হিট দেন, সে আরও হিট করবে, কারণ তার লজিক নাই, কোনটা ভালো কোনটা খারাপ সেইটা বুঝে না, তার ব্রেনের ডেভেলপমেন্ট। সুতরাং আপনার যদি একটু সহযোগিতা, সে একটা সে একটা কাজ করে আসলো, আপনি তাকে আরও ধমক দিলেন, সে তখন নিজেকে আত্মসম্মান সেভ করার জন্য আপনার থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। তো তো যে জিনিসটা সেটা হচ্ছে, আমাদের মধ্যে একটু বন্ধুত্ব সুলভ, তাকে সহযোগিতা সুলভ। সে আমার সন্তান, কিন্তু সে একজন নাগরিক, তার মধ্যে কিন্তু সৃষ্টিকর্তা বিরাট অ্যাসেট দিয়েছে। আমি একটু একটু সহযোগিতা করি। আপনি একটু কাইন্ডলি যদি এই কাজটি করেন, তার সু তার পুষ্টিকর খাবার, বিশেষ করে আপনার সকালে সকালে ডায়েটে যদি একটু ডিম, দুধ, ওই সময় তার শরীর গঠন হয়, মস্তিষ্ক গঠন হয়। তাকে যদি আপনি বাদাম জাতীয় খাদ্যদ্রব্য, শাকসবজি, তারপরে চিনি একটু কম, তাছাড়া তাকে যদি মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যান, তার সাথে একটু সময় কাটান, এগুলো কিন্তু তার মস্তিষ্ক গঠনে কিন্তু সহায়তা করে। আমি এই বয়সে পেশার কথা বলছি না, কারণ পেশাটা আমাদের আমাদের চ্যাপ্টারে পড়ে না। আমরা মাধ্যমিক নিয়ে কাজ করি, এটা হয়তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে পাস টাস করলে বা উচ্চশিক্ষা করলে তখন হয়তো হতে পারে, কিন্তু আমরা মস্তিষ্কটা গঠন করার সময় যাতে মাধ্যমিক স্তরে এই ভূমিকাটা আমরা পালন করি। তাকে তার ও আচ্ছা, একটু হচ্ছে পর্যাপ্ত ঘুম। একজন বাচ্চা কিশোরকালীন সময়ে কমপক্ষে আট থেকে নয় ঘন্টা ঘুমানোর দরকার, কারণ ওই সময় তার মস্তিষ্ক কিন্তু বিল্ড আপ হয়। কীরকম? ওইখানে যে নিউরন আছে, ওই নিউরনটা ঘুম গেলে ম্যাচিউরড হয়, ম্যাচিউরড, পরিপক্ক। পরিপক্ক হলে কী হবে, একটু দেখলেই সে মনে রাখতে পারে। আর কিছু বাচ্চা আছে অনেকক্ষণ ধরে পড়ছে কিন্তু কিছুক্ষণ পর নাই, তার মানে তার নিউরনটা বাতি হয় নাই। নিউরনটা যদি কাঁচা থাকে তখন সে মনে রাখতে পারে না। সেজন্য আপনার মস্তিষ্ককে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এই বিষয়টা আপনাকে ভাবতে হবে, আপনার সন্তানের মস্তিষ্ক যেটা অলৌকিক কিছু করতে পারে। আর একটা বিষয় সেটা হচ্ছে, পুঁথিগত বিদ্যার বাহিরেও আপনার কিন্তু একটা বিরাট রোল আছে। আপনি তাকে হাঁটতে শিখিয়েছেন, খেতে শিখিয়েছেন, ধর্মীয় অভ্যাস শিখিয়েছেন, তার সুআচরণ শিখিয়েছেন, আপনি কিন্তু একজন গ্রেট টিচার। শুধু স্কুল নয়, আমাদের এই যে এই জীবনে অনেকে অনেকে তথ্যগুলো দেয়। সুতরাং আপনার রোল যদি একটু, আপনি যদি একটু বাসায় সময় দেন, ঘন্টা দুই ঘন্টা তাকে নিয়ে একটু বসেন, আচ্ছা কিছু বলিয়েন না, তার পাশে বসে থাকেন, সে পড়ুক, এইটাই হচ্ছে আপনার একজন ভালো ভালো একজন মা নাকি প্রায় দশ হাজার শিক্ষকের সমান, একটু চাইনিজ প্রভাব। তো যাক, এই বিষয়টা। আর একটা হচ্ছে তার পিছনে যদি একটু বিনিয়োগ করেন, তাকে বই উপহার দেন। আমরা তো অনেক সময় তাকে উপহার দিই, একটু বই উপহার দেন, তারপরে তার কিছু টাকা পয়সা লাগতে পারে, এগুলো একটু দেন। কারণ টাকা পয়সা সবাই লেখাপড়া করছি টাকা পয়সা অর্জন করার জন্য, সম্মানের জন্য। সুতরাং এটাও তো সে শিখুক না। আমরা অনেক সময় এই কাজটা করি না, আমরা মনে করি যে আমি যা বুঝি সব ভালো, ওই বাচ্চা একদম কিছু বুঝে না, এই জন্য তো তাকে শেখাচ্ছি। তাকে একটু পরিস্থিতির মধ্যে দেন না, সারাক্ষণ হাত ধরে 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 সে তো উঠতে পারবে না, তাকে মাঝে মধ্যে উঠতে দেন, মাঝে মধ্যে সে নিজস্ব ডিসিশন দেখেন না সে কী করে। আপনার আর আপনার মতো হলে তো আপনার মতনই হবে। এই বিষয়টা একটু দেখতে হবে। তো যাক, আমরা আশা করছি নতুন কারিকুলামের মাধ্যমে আসলে এখানে যে শুধু রান্না বান্না হয় তা কিন্তু নয়, গণিত আছে কিন্তু। আচ্ছা, আরেকটা তিন মিনিট বলেই শেষ করব। আমরা চাচ্ছি বাচ্চার মধ্যে ভাষা দক্ষতা করতে, ভাষা। আমরা চাচ্ছি বাচ্চার মধ্যে গাণিতিক যুক্তি, সে যাতে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে পারে এবং গণিত সব কাজে লাগবে, সে মানবিক হোক, ব্যবসা শিক্ষা হোক, বিজ্ঞান হোক, যে কোনো কাজে তার কথাবার্তার মধ্যে যুক্তি থাকতে হবে। এই যে যেটা গণিত দেয়, আমরা চাচ্ছি তার মধ্যে বিজ্ঞান মনস্কতা, সে কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করবে না, বিজ্ঞান প্রমাণ চাই। আমরা চাই তার মধ্যে কোলাবোরেশন, নৈতিকতা, সে সবার সাথে টিম ওয়ার্ক করে কাজ করবে। আমরা চাই তার মধ্যে ধর্মীয় বিশ্বাস, সততা, মানবতা, এই এই বিষয়গুলো আমরা চর্চা করতে চাই। আমরা চাই তার মধ্যে প্রযুক্তিগত জ্ঞান, কারণ সামনের যে বর্তমান যে আজকে আমাদের সময় আমাদের সময় চলে গেছে, আমরা ওইগুলো নিয়ে ঘাটাঘাটি না করি। আমার এই এখানে আমার কাজ হচ্ছে এই স্কুলের যে তিন হাজার শিক্ষার্থী, ওকে এক্সারসাইজ করা, কারণ দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চৌত্রিশ সাল ওরা কোথায় যাচ্ছে আমাকে এই জিনিসটা দেখতে হবে। অতীতে যারা গেছে তাদের পারফরমেন্সকে আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু সামনের দিনগুলোকে আমাকে দেখতে হবে। সুতরাং আমি স্কুল কর্তৃপক্ষকে বলবো, এখানে যদি একটু জিমের জিম, একটা ক্রিকেট ক্রিকেট বলে ইনডোর গেমসের ব্যবস্থা থাকে, টেবিল টেনিস, ক্যারাম, একটু একটু জিম, এগুলো কিন্তু তার ব্রেনের জন্য সহায়ক, ব্রেন ডেভেলপমেন্টের জন্য সহায়ক। তারপর একটা হচ্ছে যে মিউজিক ক্লাব থাকে, ওখানে বাচ্চারা মিউজিক মিউজিক করবে, এই যে গিটার, ওদের নিজস্ব নিজস্ব দল থাকবে, এটা কিন্তু তার ব্রেন এক্সারসাইজের জন্য প্রয়োজন, এগুলো যেন ব্যবস্থা করে। আর অভিভাবকদেরকে বলবো আপনারা একটু কাইন্ডলি সহযোগিতা করেন নতুন কারিকুলাম। আমি একটা বিষয় হচ্ছে, আমরা তো শিক্ষকতা করি, আমাদের সময় শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেনের সফটওয়্যার, মানুষ নাকি তার মধ্যে যেভাবে তথ্য আছে সে অন্যকে সেভাবে মূল্যায়ন করে। সেজন্য আপনারাও স্কুলে আসেন, শিক্ষকদের সাথে কথাবার্তা বলেন, তাহলে নতুন কারিকুলামের যে গুরুত্বপূর্ণ দিক। আর এই কারিকুলামগুলো কিন্তু অনেকের মাথার সমন্বয়, এটা আমেরিকা, জাপান বা অস্ট্রেলিয়া আমি বলবো না, এটা আমাদের বাংলাদেশি মডেল, এটা আমাদের সংস্কৃতির জন্য এটা প্রয়োজন। আমরা কর্মমুখী চাই, একটা শুধু মুখে মুখে বকবক করবে কাজ নাই, আমরা কাজ চাই, অ্যাকশন, অ্যাকশন, আমরা অ্যাকশন প্রয়োজন। সুতরাং এই নতুন কারিকুলামটা মূল্যায়ন করতে একটু সময়ের প্রয়োজন। আমি একটা একটা কথা বলে শেষ করবো। আমার মেয়ে বড়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ছোটোটা ক্লাস নাইনে পড়ে। আমার মেয়েকে আমি বললাম যে বা তুই তো ক্লাস নাইনে উঠছিস, তোর অঙ্কটা আমি একটু দেখবো। ওখানে আমি বাসায়, আমি আমার মেয়ে থাকে খাগড়াছড়ি পড়াতে আমি গেলাম, বইটা দেখে আমার তো মাথা ইয়ে হয়ে গেল। আমি তাকে বললাম যে মারে, এই বইটা তোর সাথে আমাকেও পড়তে হবে, সুতরাং আমরা কিছু করে করে শিখতে চাই, সুতরাং আপনি একটু সময় দেন, দেখবেন যে আপনিও কিছুটা কিছুটা বুঝছেন। আর নতুন কারিকুলাম সঙ্গে মূল্যায়ন করতে গেলে এখন নয়, এটা মূল্যায়ন হবে পাঁচ দশ পনেরো বছর পরে আমাদের এই সভ্যতা কোন দিকে যাচ্ছে সেটার উপর। তো যাক, আমরা আর এটা রাষ্ট্রীয় প্রোডাক্ট, রাষ্ট্রের নাগরিকদেরকে রাষ্ট্র সুনাগরিক করার জন্য যা যা প্রয়োজন তা তা করবেই। এটাকে আমরা রাষ্ট্রের প্রোডাক্ট কখনো খারাপ হতে পারে না, এটা এটা রাষ্ট্রের প্রোডাক্ট, বাংলাদেশের নাগরিকদের প্রোডাক্ট, নাগরিকদেরকে শিক্ষা সুশিক্ষিত করার জন্য করেছে। রাষ্ট্রের বিনিয়োগ কিন্তু বড় বিনিয়োগ। এই বিষয়টা একদম মানে মাথায় রেখে আমরা একটু সময়ের সাথে মানে দেখবেন যে আপনিও এটাতে অভ্যস্ত হয়ে গেছেন। আমি এই প্রাণহরি আমিন একাডেমিতে এসে খুবই ভালো লাগছে। এই বিদ্যালয়ের অনেক বড় অনেক ঐতিহ্য রয়েছে। আর যে সমস্ত মহা ব্যক্তিগণ, শ্রদ্ধেয় ব্যক্তিগণ এই স্কুলে শিক্ষা প্রসারে অবদান রেখেছেন, ওনাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই, আপনাদের অভিভাবকদের প্রতি আমার শ্রদ্ধা রইল। আর আমরা যেহেতু শিক্ষা কার্যক্রমে আছি, আমরা চেষ্টা করছি, আমরা তো রাষ্ট্রের, আমরা আমরা নিয়োজিত আছি, আমরা রাষ্ট্রের নাগরিকদেরকে সু আচরণ, তারপরে যোগ্য যোগ্যতা, দক্ষতা, আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যা যা প্রয়োজন আমরা আমরা করবোই, আমরা আছি তো, আমাদের উপর বিশ্বাস রাখেন। তো আশা করছি আবারও দেখা হবে। আমি পরিশেষে সবার আগামী সময়টা সুন্দর হবে, মঙ্গলময় হবে এই আশাবাদ ব্যক্ত করে, আর আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি খুবই সম্মানিত বোধ করছি। এই বলে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক শিক্ষণীয় বক্তব্য প্রদানের জন্য। আমি এবং আমরা অনেক কিছু জানলাম, সত্যি আমি অনেক কিছু জানলাম।